বাচ্চাদের জন্য খুব পুষ্টিকর একটা খাবার রেসিপি আজকে শেয়ার করছি, makhana khir. বাচ্চাদের জন্য ভীষণ স্বাস্থ্যকর একটি খাবার। কড়াই দিয়ে দিয়েছি ঘি, ঘিটা হালকা একটু গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো makhana. এক বাটি makhana দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না খুব ভালো মতো রোস্ট হচ্ছে। যখন একটু লালচে ভাব হয়ে যাবে আর দুটো আঙুলে আলতো করে চাপ দিলেই যখন ভেঙে যাবে আর ভীষণ মুচমুচে হয়, তখনই বোঝা যাবে খুব ভালো মতো রোস্ট হয়ে গেছে। সেটা আলাদা করে সরিয়ে রেখে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। আর এদিকে আলাদা একটা প্যানে 2 কাপ দুধ দিয়ে খুব ভালো মতো ফুটিয়ে নেবো। খুব ভালো মতো ফুটে এলে আগে থেকে যে মাখানাগুলো আমি ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ওই দুধের মধ্যে। তারপরে খুব ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না মাখানাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে নরম হয়ে যাচ্ছে। নরম হয়ে গেলেই এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, দুটো আমন্ড, 4টে কাজু আর অর্ধেক আখরোট। সেটাকে গ্রেটারের সাহায্যে ভালো মতো গ্রেট করে নিয়েছি। তারপরে মাখানার সাথে মিশিয়ে দিলাম। এদিকে makhana কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গিয়েছে। তারপরে এটাও যখন ভালো মতো ফুটে আসবে আমার কিন্তু makhana khir একেবারে রেডি। এবার মিষ্টির জন্য আমি এখানে দিয়েছি জাগেরি পাউডার। তার আগে গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়েছি। তারপরে জাগেরি পাউডার মিশিয়ে রেডি হয়ে গেল makhana khir.
টাটা।